আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা 70 পৃষ্ঠা এবং 71 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। লগারিদমের মান নির্ণয়ে ডিভাইসের ব্যবহার। আচ্ছা বলো তো, আমরা যদি লগ ভিত্তি 2 3 পাওয়ার 3 এর মান লগ 3 ভিত্তি 2 এর মান বের করতে চাই তাহলে কিভাবে করব? বোঝার জন্য লগকে সূচকে রূপান্তর করি। ধরি লগ 3 ভিত্তি 2 সমান x, তাহলে 2 পাওয়ার x সমান 3। এবার বলো তো এক্সের মান কত হলে 2 পাওয়ার x সমান 3 হবে? এগুলো আমরা পূর্বে ভিডিওতে দেখেছি। সমাধানটি সহজ নয়, তাই না? এ কারণেই লগ টেবিল তৈরি করা হয়েছিল। বর্তমানে ক্যালকুলেটর বা কম্পিউটার এর মতো বিভিন্ন ডিভাইস ব্যবহার করে আমরা সহজেই এই মানগুলো বের করতে পারি। এ হচ্ছে 70 পৃষ্ঠা। এরপরে আমরা চলে যাই 71 পৃষ্ঠায়। এখানে একটি মাথা খাটাও অর্থাৎ জোড়ায় কাজ দেওয়া আছে, এই কাজটি আমরা করব। যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের ছক 3.3 পূর্ণ করো। কয়েকটি করে কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পরে 5 ঘর পর্যন্ত নাও। এখানে 5 ঘর নেওয়া যায়, 3 ঘর নেওয়া যায়, 4 ঘর নেওয়া যায়। তো এখানে এরা 5 ঘর নিয়েছে আর কি। তো এই ছকটি আমরা পূরণ করব। তো এখানে লগ ভিত্তি 2 ভিত্তিক 3 আর্গুমেন্ট দেওয়া আছে। তো এটা তো সাইন্টিফিকে এইভাবে করা যাবে না, সাইন্টিফিকে লিখতে হবে আমাদের আর্গুমেন্টটা আগে লিখতে হবে। লিখবো লগ 3, আবার লিখি লগ 3 ভাগ, এবার আমরা ভিত্তি দিব লগ 2, তাহলে অ্যান্সার আসতেছে 1.58496 সামথিং। তো এখানে যেহেতু 5টি সংখ্যা নিতে বলছে, তাহলে এখানে মান দেওয়া আছে 1.58496, এটা আমরা লিখবো 5টি সংখ্যা। এরপর আমরা সূচকের মান যদি বের করতে চাই তাহলে আমাদের যে লগের ভিত্তি 2 দেওয়া আছে, এই 2 এর পাওয়ার দিব আমাদের যে মানটা বেরোলো 1.58496, তাহলে এটা আমাদের আসতেছে 2.99, অর্থাৎ প্রায় 3, 2.999, তাহলে আমরা 3 লিখব, প্রায় 3। এটা গেল। এরপর দ্বিতীয় নম্বরে দেওয়া আছে লগ ভিত্তি 3 এবং আর্গুমেন্ট 5, তাহলে আমরা লিখব লগ 5 ভাগ লগ 3, এটা হচ্ছে 1.46497, এটাও 5টি সংখ্যা পর্যন্ত, 7 পর্যন্ত। তাহলে আমরা এটা সূচক আকারে নিলে এখানে আসবে, তাহলে আমাদের ভিত্তি হচ্ছে 3, 3 পাওয়ার দিব যে সংখ্যাটা বের হয়েছে সেটা 1.46497, এটা দিলে হচ্ছে 4.999, অর্থাৎ প্রায় 5, এটা 5 নেওয়াই চলে, তাহলে 5 নিব, প্রায় 5। এরপরে আছে 3 নম্বরে লগ ভিত্তি 4 এবং আর্গুমেন্ট 7, তাহলে আমরা লিখব লগ 7 ভাগ লগ 4, আর্গুমেন্ট আগে লিখবো এবং ভিত্তিটা পরে লিখবো। এটা দিলে হচ্ছে আমাদের 1.403677 দেওয়া আছে। যেহেতু 7 আমরা 5 পঞ্চম সংখ্যা, ষষ্ঠ সংখ্যা আমাদের 4-এর বেশি আছে, 5 6 7 8 9 এই ডিজিটগুলো হলে আমরা 1 বাড়িয়ে দিব, তাহলে 6 7-এর জায়গায় আমরা 6 8 নিব। এরপরে আমরা সূচকের মান বের করি, তাহলে আমরা 4 ভিত্তি দেওয়া আছে, 4 পাওয়ার 1.403687, সেভেনের জায়গায় আমরা 8 নিয়েছি, তাহলে এটা আসতেছে আমাদের 7.00, অর্থাৎ প্রায় 7। এটা এই বাম পাশের আমাদের সমাধানটা হলো। তারপরে আমরা ডান পাশে আসব। ডান পাশে লগ ভিত্তি 2 এবং আর্গুমেন্ট 16 দেওয়া আছে, তাহলে লগ আমরা লিখব, লগ আর্গুমেন্ট আগে লিখব 16 এবং ভাগ লগ 2, তাহলে এখানে আমাদের আসতেছে 4, সরাসরি 4। তাহলে 2 পাওয়ার 4 দিলে আমাদের হয় 16, 16, এটা আমাদের সূচকের মান। এরপরে আছে লগ 5 ভিত্তিক আর্গুমেন্ট 3, তাহলে আমরা লিখব লগ 3 ভাগ লগ 5, তাহলে এটার মান আসতেছে আমাদের 0.68260, জিরোর জায়গায় 1 নিব কারণ তারপরের সংখ্যা 6 আছে, তাহলে 0.68261। তাহলে আমাদের ভিত্তি আছে 5, 5 পাওয়ার সূচকের মান বের করতেছি 0.68261, তাহলে এটার মান হচ্ছে আমাদের 3.00, অর্থাৎ আমরা প্রায় 3 নিব। এবং সর্বশেষে যেটা আছে লগ ভিত্তি 10 আর্গুমেন্ট 4, তাহলে আমরা লিখব লগ 4 ভাগ লগ 10, ভিত্তি হচ্ছে 10, তাহলে এটা ভাগ দিলে হচ্ছে 0.602059, অর্থাৎ 59-এর জায়গায় আমরা 6 নিব। তাহলে এটা আমরা সূচকের মান বের করি, আর ভিত্তি দেওয়া ছিল 10, 10 পাওয়ার আমরা দিব 0.60206, এটা আসতেছে আমাদের 4.00, অর্থাৎ আমরা 4 নিব, প্রায় 4 নিব। তাহলে আমাদের ছক 3.3 পূর্ণ হলো।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই ছক 3.3 পূরণ করলাম 71 পেজে। পরবর্তী ভিডিওতে আমরা লগারিদমের ব্যবহার এখান থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।